কি করছো তুমি?
সুপ্রভাত, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার আর ঘড়িতে সময় এখন সকাল 7টা। ওইদিকে স্নান করে আমার পুজো হয়ে গেছে আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। কালকে থেকে ঠিক করে গেছিলাম আজকে সকালে টিফিনে একটু ইডলি বানাবো। তো রাত্রিরেই চাল আর ডাল দুটোই ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেটাই আর কি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে ডাল আমি বিউলির ডাল নিয়েছি আর চাল আমি সেদ্ধ চাল ব্যবহার করেছি। যাই হোক, এখানে চালটা আমি পেস্ট করে নিয়েছি, এরপর ডালটাও পেস্ট করে নেব। আর দুটো একটু আলাদা আলাদাভাবে নিচ্ছি, মানে একটা একসাথে নিলে আর কি অনেকটা ভর্তি হয়ে যাবে, তাই আর কি আলাদা আলাদা করে নিচ্ছি। আর এরপর এদিকে ডাল বসিয়ে দেবো, মানে এখানে সাম্বার বানাবো। সাম্বার আমি আজকে মুসুর ডাল দিয়েই করব। আর এখানে যে সাম্বার বানাতে যে অড়হর ডালটা ব্যবহার করা হয় না, আমার অড়হর ডালটা খেতে অতটা ভালো লাগে না, তাই আর কি আমি আমার মতো করে মুসুর ডাল বানাবো। তো এখানে মুসুর ডালটা একটু নুন, তেল আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এরপর যুদ্ধে নেমে গেলাম, মানে রীতিমতো এটার সাথে যুদ্ধ করতে হবে, মানে যতটা সময় ধরে এটাকে ফাটা যায় ততটা মানে আর কি ভালো ইডলিটা আর কি ভালো হবে। তো ওইদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখন ফোড়ন হিসাবে পাঁচফোড়ন, জিরে, তেজপাতা আর একটু কালো সর্ষে আর একটু এখানে না আমি হিংটা দিতেই ভুলে গেছিলাম, তাড়াহুড়ো করছিলাম তো, তাই ওই হিং আর হিং দিলে একটু ভালো হয় আর কি। আর দেবো কারি পাতা, সব দিয়ে এখানে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার এদিকে ডালটা রেডি হয়ে গেছে। ওইদিকে আমার যে ব্যাটারটা তৈরি করেছিলাম চাল আর ডালের, ওটা আমার হয়ে গেছে। আর এরপর ইডলিগুলোকে বসিয়ে দেবো। তো এটা আমার আর কি কম 8টা আর কি ইডলি বানানো হবে। তো একটু তেল দিয়ে ভালোভাবে চারিপাশটা লাগিয়ে দিলাম। এরপর অল্প করে ব্যাটারগুলো তুলে দিচ্ছি, আর একদম ভর্তি দেবো না, যেহেতু একটু ফুলবে তো ভর্তি দিলে কী হবে একটু চেপে মতো যাবে। যাই হোক, এই প্রথম আর কি আমি দিনের দিন ইডলি আর কি পেস্ট করে আর বানাচ্ছি। আমার তবে করার পর যেটা মনে হলো, আগের দিন যদি পেস্ট করে ফ্রিজ মানে বাইরে নাও যদি রাখা হয়, ফ্রিজের মধ্যে রাখলে না খেতে বেশ ভালো হয় আর ইডলিটা আরও বেশি সফট হয়। আমার কাণ্ডটা দেখুন, মানে একদিকেই মানে একবারে দুদিকে দিয়ে ফেলেছি। যাই হোক, এদিকে আমার দেওয়া হয়ে গেছে। আর এটা আমি প্রায় 15 থেকে 20 মিনিট সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। তো ওইদিকে আমার ইডলি রেডি হয়ে গেছে। আর ওইদিকে মাইতিবাবু তো অফিস যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। আর এইসব জিনিস নয় অফিসের দিনে আর কি করা খুব মুশকিল। যাই হোক, এদিকে আমার ইডলিটা হয়ে গেছে। আর ইডলিটা আমার হয়েছে কি না দেখার জন্য একটা এইরকম প্লাস্টিকের আর কি যে একটু দাঁতের যে কাঠি হয়, তো সেই কাঠি দিয়ে একটু চেক করে নিলাম হয়েছে নাকি। যাই হোক, ওইদিকে কিন্তু মাইতিবাবু।
তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছিলাম আর কি, সেই সময় না ভিডিও করতে পারিনি। তো এই যে মাইতিবাবুকে বেরিয়ে গেছে ডিউটিতে খাওয়া দাওয়ার পর, আর এখন আমি নিজের জন্য বেড়ে নিচ্ছি। আর আজকে না ইডলিটা অতটা ভালো হয়নি, এর আগে যতবার বানিয়েছি এত সুন্দর খেতে হয়েছিল, আজকে সেভাবে আমি মানে অন ক্যামেরাই বলছি সেভাবে অতটা ভালো হয়নি। যাই হোক, ওইদিকে টিফিন খাওয়া দাওয়া করে আর এরপর চলে এসেছি দুপুরের রান্না করতে। আর আজকে না পটল দিয়ে একটু ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি করব, আর করব ইলিশ মাছ। এখানে মাছের মানে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করা হয়, আর এই শ্রাবণ মাসটা না শাক খাই না, তো সেই আর কি ওই জন্য ভাবলাম পটল দিয়ে বানাই।
তো এইভাবে আপনারা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। আমিও প্রথমবার বানিয়েছিলাম, তো যখন বানাই তখন ভাবছিলাম কি নাই কি খেতে হবে, কিন্তু খাবার পর মানে ভুলতে পারি না। একবার খেয়েছি তো মনে হয় যেন আবার বারবার খাই। যাই হোক, এরপর আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে সময় কত জানেন? প্রায় 10টা 10-15 মতো বাজে। আর প্রথমে আমি মাছের মুড়োগুলোকে ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পটল আর আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর একদম গ্যাসটাকে কিন্তু সিম করে দিয়েছি, আর সিম করে আলু আর পটলটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এরপর আদা জিরে বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো সব কিছু দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এরপর মাছের মুড়োগুলোকে না ভেঙে দিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে কি আর কি। তো এইখানে আমার দেখুন তরকারিটা রেডি হয়ে গেছে। তো দেখতে তো সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। আপনারাও কিন্তু একবার চাইলে বানাতেই পারেন। হ্যাঁ, মানে কথা দিচ্ছি খারাপ লাগবে না আপনাদের।
নামানোর আগে কি করেছিলাম বলুন তো, সবশেষে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছিলাম, তাহলে কি টেস্ট কিন্তু আরও ডাবল হয়ে যাবে। যাই হোক, এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এরপর নিজের জন্য না দুটো পটল কেটেছিলাম, ভেবেছিলাম দুটো পটল ভাজা খাবো, তো পটলটা ভেজে নিয়েছি। আর পটল ভাজতে গিয়ে আমার কাণ্ডটা দেখুন, তেলটার অবস্থা দেখেছেন? আমার উচিত ছিল কি বলুন তো, যখন আলু পটলের তরকারিটা করছিলাম তার আগেই পটলটা ভেজে নেওয়া। আমি না ওই সময় ভুলেই গেছিলাম, তাই আর কি পরে ভাজতে গিয়ে কড়ার তেলটা পুরো কালো হয়ে গেল। আর এই কালো তেলের মধ্যেই আমি ইলিশ মাছের তরকারিটা করেছিলাম। ভেবেছিলাম কি নাই কি হবে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। যাই হোক, ওইদিকে আমার পটলটার অবস্থা দেখেছেন, পটলটা ভাজা হয়ে গেছে। আর এরপর ইলিশ মাছগুলো ভেজে নেব। মানে তেলের কালারটা দেখে না নিজেরই ইচ্ছা করছিল না ইলিশ মাছগুলো ভাজতে। তারপর কি আর করা যাবে, তেল নষ্ট না করে এই তেলেই মাছগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। আর মাছগুলো একদম হালকা করে ভেজেছি। আর ওই তেলের মধ্যে আমি না একটু তেল তুলে নিয়েছিলাম, মানে অনেকটা তেল ছিল আর মাছটা তো কম ছিল, তাই আর কি তেলটা তুলে নিয়েছিলাম। আর ওই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে একটু জল দিয়ে দিলাম।
লঙ্কা গাছে লঙ্কা হওয়াতে আমার কিন্তু সুবিধাই হয়েছে। রান্না করার আগে ঠিক ছুটে গিয়ে পরিমাণ মতো লঙ্কা তুলে নিয়ে এসে রান্না করছি, কী যে ভালো লাগছে। যাই হোক, এরপর লঙ্কাগুলো দিয়ে আর মাছগুলোকে তুলে দিয়েছি। আর এটাকে না একটু 2-3 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এরপর ওই যে সর্ষে বেটে রেখেছিলাম তো সেটাই আর কি দিয়ে দিলাম। আর এই সর্ষে ইলিশটা খেতে মাইতিবাবু কিন্তু ভীষণ পছন্দ করে, আমার কিন্তু অতটা বেশি ভালো লাগে না, ওর কারণেই বেশিরভাগ এইভাবেই বানাই। থেকে ইলিশ মাছের গুরুত্বপূর্ণ কী জিনিস বলুন তো, ইলিশ মাছের তেলটা যদি না ইলিশ মাছ হওয়ার পর আর একটু ওপর থেকে ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। যাই হোক, মাছটা আমার রেডি হয়ে গেছে আর এটাকে আমি আবার নামিয়ে নেব। এদিকে দুপুরের রান্না তো কমপ্লিট।
কি করছো তুমি?
আর এদিকে আমার সোনা বাবার কান্ডটা দেখুন একবার।
এদিকে দেখ,
আর এই ভিডিওটা না ভাই করে পাঠিয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই।
কি করছো? কি খুঁজছো? কি কি?
সেই ফাঁকাটা এইখানটা
হ্যাঁ, ওটা লেবু রে, ওটা তেতো লাগবে। ওই সেদিকে তুমি গাছের কাছে যাও, গাছ গাছ। আর একটা লেবু তুলে আনো, যাও তুলে আনো, তোলো। আর একটা দেখো,
এসে না, এই দেখ আর একটা, এই দেখ, এই যে, এই দেখো, এই দেখো, এখানে কাঁটা আছে, বড় বড় কাঁটা আছে, এই দেখো, না ধরো, দিবে না,
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও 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 আমাকে দিয়ে যাও, দাও দাও, এই যে এখানে
দিতে যাবো, নিয়ে দিচ্ছে দেখি,
দাও দাও, দে, ফেলে দেবে দেখো।
দিবে না। না, ওখানে ফেলেনি, ফেলেনি, ওখানে ফেলতে নেই, চলো।
যা পড়েই গেল, যা হ্যাঁ
ফেলে দিয়েছে ও, যা ফেলে দিয়েছে লেবুটা, কোথায় গেল?
খাইছে যে বড় গাছটায় যে ফেলে দিয়েছে, কোথায় গড়ি গেল না কি জানি।
যা যা ফেলে দিয়েছে তো,
পড়ে গেল তো, ভালো হয়েছে।
যা কোথায় গেল? কই?
তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।